একজন ভদ্র মহিলা ব্যাংক থেকে নগদ 13,000 টাকা উত্তোলন করে বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়ির গেটে পৌঁছানোর আগেই অভিযুক্ত যুবক টাকার ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায়। ঘটনাস্থলে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে এসে অভিযুক্তকে তাড়া করে অবশেষে আটক করতে সক্ষম হয়। তার কাছ থেকে উদ্ধার হয় নগদ টাকা, একটি ধারালো ছুরি এবং একটি ধারালো কাঁচি। এসব দেখে এলাকাবাসীর চোখে আতঙ্ক নেমে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, অভিযুক্ত যুবকের নাম অভি দে, পিতা কানু দে, বাড়ি কুমারঘাটের হালাইমুড়া। অভিযোগ উঠেছে, সে পরিকল্পিতভাবে ব্যাংকের সামনে থেকে লক্ষ্য করে মহিলার পেছন পেছন চলছিল। অস্ত্রশস্ত্র নিয়ে মহিলার বাড়ির গেট পর্যন্ত গিয়ে অপরাধ সংঘটিত করে। অভিযুক্তকে উত্তম মধ্যম দিয়ে ফটিকরায় থানায় সোপর্দ করার হলেও পরে কিভাবে তাকে ছেড়ে দেওয়া হলো, তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। এই ঘটনার পর থেকে সমগ্র অঞ্চলে আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসীর অভিযোগ, এত বড় ঘটনা ঘটার পরও প্রশাসনের তৎপরতা চোখে পড়ছে না। তারা দাবি তুলেছেন, এমন অপরাধ যেন আর না ঘটে, তার জন্য প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। জনসচেতনতার স্বার্থে এলাকাবাসীর বক্তব্য তুলে ধরা হলো।
আর
তার নামটা কি তাকে জানে জানি।
হ্যাঁ। ঠিক আছে। আপনার বাড়ি কোন জায়গা?
এখানেই।
রাজারবার 1 নম্বর ওয়ার্ড।
এটা তো পুলিশের হাতে দেওয়া হয়েছে, আমরা লোকাল তো মানুষে বেশি কিছু করছেন না, তাই পুলিশের হাতে দেওয়া হয়েছে। এখন কি হয়েছে যে আমরা তো কইতাম পারতাম না এটা।
আমরা তো আইন
এরকম আমরা এখানে কোনোদিনও হইছে না এই ঘটনা। জানি। আমাদের কিন্তু চাক্কু পাওয়া গেছিল না? চাক্কু আর খেঞ্চি পাওয়া গেছিল তার কাছে।
তো
ঘটনা তো তার লাগি তো স্বাভাবিক, এই যে ধরনের লোক আর কি লইয়া তার লাগি স্বাভাবিক, এরকম বোধহয় আরো করছে কি ঘটনা, আমরা লাগি অস্বাভাবিক এইরকম ঘটনাটা।
আমিও পিছে পিছে চিল্লাই চিল্লাই দৌড় দিছি। দৌড় দিয়া ওই কুনি মুড়াটাত গিয়া, আমি তো হের লগে পারমুনি, কই না, আমার তো বয়স আছে। ওই কুনি মুড়াটাত গিয়া ফুলাটা একটু আউট হয়ে গেছে গি। আউট হওয়ার পরে আর আউট হওয়ার পরে তো আর চতুর্দিকে লোক বাইরে গেছে না, আমার যারা ডাকর লগে তারা চতুর্দিকে খেতে উঠে ছিতরি গেছে গিয়া, ও দোকানও ফোন করা হয়েছে, ওদিকে ফোন করা হয়েছে, ওদিকে ফোন করা হয়েছে, ওদিকে নিয়ে কেউ যায়। এরপরে দেখা যায় হে অন্য জঙ্গল থেকে বাইরেছে। বাইরে ওঠানোর পরে একজনে দৌড়িয়ে লিছে, কই চুর কোন দিকে গেল, কইতেও একজনে দৌড়িয়ে লিছে। ধরার পরে তো তুই তো চুর, কয় হে চুর নাই। কওয়ার পরে তো পকেটো হাত ঢুকাইয়াও টাকা পাই দিছে। আলাইন মুড়া বাড়ি কইছে, নাম কিন্তু ঠিক কইছে না, আরো খবর লইছে, নাম কইছে না। আলাইন মুড়া, সেও কইছে, নিজের মুখে কইছে তার বাড়ি আলাই, কুমারঘাট আলাই মুড়া বাড়ি। জানি না কইছেও না, রিন্টু, জানছি এখন খবরে, রিন্টু লালের ভাতিজা। রিন্টু লালও শুনছি আলাই মুড়া বাড়ি, তারা একসাথে থাকে।
তাইতে তো দিছি, থানা স্যারে তো কইলো ব্যাগ পাইছি না, স্যারে কইছে আচ্ছা টাকা যখন পাওয়া গেছে ব্যাগও পাওয়া যাইব, কইয়া তো স্যারে গেল, আর তো কোনো খবর নাই। কেঞ্চি আসলো আর একটা চাক্কু। করার সময় পাইছি নি, করার সময় পাইলে তো করলো নি কিবা। আমরা তো, আমার লগে তো লোক ওই 80 জন। দৌড়ানি তুলিয়া এরপরে তারে ধরা গেছে। আস্তা গ্রামের মানুষ।
ওই তাই।
এর মধ্যে কোনোদিন আমরা এই গ্রামও কোনো এই দুর্ঘটনা হইছে না। সব ওই গ্রামের মানুষ এই ঘটনায় আতঙ্ক। লোক দূরে হই থেকে আইছে, ওই রাস্তার মুড়ের থেকে আমি দেখছি। খেওয়াঘাটও নৌকা তো মানুষে দেখছে, আমি দেখছি না। আর এই মুড়ের থেকে যে একবারে পিছন পিছন পায়ে পায়ে আইছে, আওয়ার পরে আমার গেইটো আইয়া আমি তার দিকে চাইছি।
হেরে দেখছো নাকি? কোন জায়গায় দেখছো প্রথম?
ব্যাংকর অনো।
ব্যাংকের এনো?
গণপতির বাইরে।
কুমারঘাট নি? কুমারঘাট। কোন জায়গায় দেখছো তারে?
ব্যাংকর বাইরে।
ব্যাংকর বাইরে, মানে গণপতির বাইরে।